মা
তুই আমার মাথায় হাত দিয়ে বল যে সন্ধ্যা আমি জীবনে এই একদিন দিয়েছি।
হাতে গোনা কয়েকবার।
কয়েকবার বলতে কয়বার?
মানে গোনা যাবে এমন না। এই যেমন আমি তোকে বলছি তুই মাথাটা থেকে হাতটা নামাতে না।
না না তুই বল, মাথায় হাত দিয়ে বল।
না না এই একটা কথা বলতে দে, তুই আমাকে বলতে দে। বোঝা যাচ্ছে আমাদের বাড়িতে মিটিং চলছে এখন।
হচ্ছে না,
যখন আমরা প্রত্যেকে বাড়িতে একসাথে বসে গল্প করি তখন গল্প করতে করতে যে কখন রাত বারোটা একটা বেজে যায় না আমরা বুঝতেই পারি না। এই যে ভিডিওটা দেখছেন এটাও কিন্তু অনেকটা রাতে, প্রায় বারোটা নাগাদ বাজে তখন। তো ভিডিওটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
বার হলো তো আর কই এখন জল পড়ছে?
ও যাও সিম সিম এর কাছে
আবার আচ্ছা,
আর সবচেয়ে বেশি আমি যার পেছনে লাগি সেটা হচ্ছে আমার দাদা, আরও কিছুই বলে না।
বাবা মা বাবা তোমাকে বলছে ওই কাঁঠাল গাছ উপড়ে দিতে, তাহলে তুমি কি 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 বলতে চাও?
দিক।
কাঁঠাল গাছ?
মনে পাথর রেখে বলছে দিক।
না গো, তুমি কেটে ফেলো।
আমি বলেইনি, ইয়ারা
হ্যাঁ বাবাই বললো।
তুমি বলো না, আমি বলছি।
ইয়ারাই মজা নেওয়ার জন্য তোমাকে আমাকে না না
মজা না জন্য মা বাবাই বললো কথাটা।
বড় ছেলের মায়ের সাথে একটু বেশিই ভাব, সত্যিও অনেক আদরের, মা বাবার প্রচুর আদরের।
কিচ্ছু বলেনি, সব তোমাকে আগুন লাগাচ্ছে।
আগুন মাগুন না মা, বাবাই বলছে এইসব কথা।
কি করে দুজনে ঝগড়া লাগবে সে সেই
আচ্ছা এবার বন্ধ কর।
দাঁড়া,
ব্যবস্থা করছে, বুঝলে তো?
কেটে ফেলো।
এরা চায় না ভালো থাকবে।
চাই না ভালো থাকুক। দেখ বা দাদা বলছে এরা চায় না ভালো থাকুক, এটা তিনটে শত্রু। হ্যাঁ এরা
ওই যে না না ওই সাইডে
ওরা যাই ভাবুক, তুমি ঠিক থাকলে ঠিক আছে।
মা এরা অন্য কথা যাচ্ছে।
এখন বাজে দশটা পঁয়তাল্লিশ রাতবেলায়, এখন নাকি মিটিং চলছে বাড়িতে।
এবার আমি বলছি আমার কথা।
এদের সাথে আমিও সামিল।
আচ্ছা মা, ওই যে জায়গাটা যে নরম হয়ে যায়
ভাই আমাকে দেখা যাচ্ছে রে।
হুম
সবসময়, কাদা কাদা ভাব, ভাবটা কিসের থাকে? বাবার কথা মতো মানলাম দুই একবার উঠে আসে জল, যখন জাম্প হয় তখন ওই জায়গাটা জাম্প হয়ে ওভারলোড হয়ে আসে।
হুম
হুম
ওটা কি দুই একবার হলে কি ওই জায়গাটা স্যাঁতস্যাঁতে হয়ে থাকে সারা বছর?
না,
আমি আর কোনো প্রশ্নের উত্তর চাই না, আমি একটু চাই সারা বছর যে ওই জায়গাটা যে ভিজা ভিজা ভাব।
ভিডিও হচ্ছে, ভিডিওতে জানাবো, আমাকে জানাতে হবে।
স্যাঁতসেঁতে হয়ে থাকে তো।
হুম
কে
কই জল আসছে
আমি জল আসার কথা বলছি না, আমার কথা বলছি স্যাঁতস্যাঁতে থাকার কথা বলছি আমি।
জল আসে না তো, জল আসে না, ওই ওভার হয়ে গেলে তখন জলটা আসে।
ওখানে বুঝবি না তুই।
এখন জল আর স্যাঁতস্যাঁতে কথা নিয়ে কথা হচ্ছে।
আচ্ছা যাই হোক,
কি আজব ব্যাপার, ছিলাম একটা অন্য টপিকে, চলে এলো হচ্ছে জল কাদা স্যাঁতসেঁতে। আচ্ছা আপনাদেরও কি এরকম হয়, একটা টপিকে কথা বলতে বলতে আর একটা টপিকে আসেন, কথা বলতে বলতে এতটা সময় কেটে যায় আমাদের মতো? জানাবেন।
জল ফেলা হয়, কিসের জল ফেলা হয় ওখানে?
এখন বাজে রাত এগারোটা, আমাদের বাড়িতে চলছে মিটিং।
জল টল ফেলা হয় এমনি, বৃষ্টির জল এমনি তো জায়গাটা রোদ পায় না তো, ওই জন্য স্যাঁতসেঁতে হয়ে থাকে।
মিটিংয়ে সামিল বৌদিও ছিল, বৌদি উঠে এখন গেছে বাইরে। আর এখন বাবা, এই যে বাবা, মা, বড় পুত্র, ছোট পুত্র, মেজো পুত্র, মেজো মেয়ে।
না না না, পুত্র তুই বড় পুত্র, তুই বড় পুত্র,
হ্যাঁ তুই তাহলে বড় কন্যা।
আমি বড় মেয়ে বাড়ির, ওই জন্য ঝাড় দিয়ে সন্ধ্যা দিয়ে বাসন মাজি।
হ্যাঁ ক্যামেরা অফ।
বড় বাবা,
না,
কি বাজে কথাবার্তা বলছো।
ওই দাদা তুই একদম চোখ রাঙাবি না একদিন।
ওই সন্ধ্যার সময় যখন চান করে দিয়ে দেয়,
দাঁড়া দাঁড়া,
না না, অনেক।
হ্যাঁ ই মা, তুমি এত বড় বেইমান,
বললে হলো।
তুই আমার মাথায় হাত দিয়ে বল যে সন্ধ্যা আমি জীবনে এই একদিন দিয়েছি।
হাতে গোনা কয়েকবার, মানে গোনা যাবে এমন না।
কয়েকবার বলতে কয়বার?
এই যেমন আমি তোকে বলছি তুই মাথাটা থেকে হাতটা নামা দাদা।
বয়স
না না তুই বল,
কত?
না না একটা কথা বলতে দে, তুই আমাকে বলতে দে।
মাথায় হাত দিয়ে বল।
এই যেমন দেখ আমি এই সাইজের এই সাইজের যেই আছে এই সাইজটাকে বলতে পারবো যে একবারে হাতে গোনা যাবে না। ও দিয়েছে সন্ধ্যা।
তোমার তোমার বয়স কত?
আমার বয়স ছাব্বিশ।
দাদাকে বলতে বলেছি।
ও তোর বয়স কত?
এ দাদ।
আদলি আদলি
কি বলছে বুঝতে পারলাম না।
কিছু না, কথা কথা কি অন্য কথায় যাবি?
ও তুই আমাকে জিজ্ঞেস কর আমার বয়স কত। তুই বল আমার বয়স কত।
তাহলে মেন মেন টপিক গুলো কিন্তু বন্ধ হয়ে গেলো, আমার কাছে পাবি না। আমি কালকে টিকিট না হলো টিকিট না হলেও কালকে মনে হয় লোকাল লোকালে যাবো।
আরে দাঁড়া, বাবা চলে যাবে, বাবাকে দেখাইনি কদিন থেকে। বাবার তাও শুধু এইটুকু অংশ দেখাতে পারছি আমার বাবা।
কালকে যদি আমি তৎকাল, আমার কথা শোন বোন,
বা ঘুমাচ্ছিলা?
না না,
কথায় আয়, আমি বলছি কথায় আয়, কারণ টাটা বাই সবাইকে, গুড নাইট।
তাহলে টাটা করে দে, গুড নাইট বল।
Good night.
মা গুড নাইট,
গুড নাইট।
মা গুড নাইট।
মা শুভরাত্রি।
শুভরাত্রি।
সব কার্টুন কার্টুন হয়ে গেল যে,
মা তুমি হচ্ছে বাঙালি,
দাঁড়া দাঁড়া, মা কত কেজি জ্বর এসছে মা?
হুম।
ওরা জয় বাংলা।
মা কত কেজি জ্বর?
হ্যাঁ, জ্বর আসেনি।
বলো আট দশ কেজি আছে।
আর দশ কেজি আছে।
এবার হয়েছে শুভরাত্রি, ব্যাস।
So guys, tata, good night.
আমার বৌদি গল্পের প্রথমে সামিল ছিল, মাঝখানে উঠে গেছিলো, তারপরে আবার এসেছে, দিয়ে দেখছে এখানে কী হচ্ছে। এই যে অবস্থা দেখছেন। বৌদি বলছে, আমাকে বলছিল যে এখানে কী যে হচ্ছে আমরা কিছুই বুঝছি না। মাঝে মাঝে একটু একটু ঝামেলা হচ্ছে, মানে ঝামেলা সেরকম ঝামেলা না, মানে বাবা মার কথা। তো এই হচ্ছে ব্যাপার। কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন।